আয় আল্লাহ, শাওয়ালের প্রথম জুমায় জুমার নামাজটুকু সকলে মিলে জামাতে আদায় করার পর, আয় আল্লাহ, এই বিশাল পারিবারিক গোরস্থানের উপরে দাঁড়াইয়া তোমার কালাম থেকে আমরা সকলে মিলে যাহা কিছু তেলাওয়াত করলাম, দুরূদ ইস্তিগফার পাঠ করলাম, আল্লাহ আমাদের তেলাওয়াতগুলোকে কবুল ও মঞ্জুর ফরমান।
আমিন।
আল্লাহ ইয়ার পরিপূর্ণ সওয়াব তোমার হাবিবের রওজা মুবারক সোনার মদিনা পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, খাস করে যেই গোরস্থানের উপরে দাঁড়াইলাম, আয় আল্লাহ, এই গোরস্থানের শুরু থেকে নিয়ে আয় আল্লাহ যত নারী পুরুষ আল্লাহ মাটির নিচে শুয়ে আছে মাওলা, জানি না তারা কোন হালাতে কি অবস্থাতে আছে মাওলা। আল্লাহ, আয় আল্লাহ, ওনার সন্তান সন্ততি, ওনার রক্তের মানুষ, বংশের মানুষদেরকে নিয়ে হাত বাড়াইলাম।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি গুনাহগার হতে পারি মাওলা, ওনার সন্তান সন্ততি সহ আল্লাহ বংশের মানুষগুলো নিয়ে হাত বাড়াইলাম, মেহেরবানি করে তাদের হাতগুলোকে কবুল মঞ্জুর ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, যাহা কিছু তেলাওয়াত করলাম পরিপূর্ণ সওয়াব সকলের রুহের মাগফিরাতে পৌঁছায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সকলের রুহের মাগফিরাতে পৌঁছায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
মাওলায়ে করিম, মাওলায়ে করিম, মানুষ হিসাবে চলতে ফিরতে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ হতেই পারে মাওলা। আয় আল্লাহ, তাদের পক্ষ থেকে আমরা সকলে মিলে মাওলা তোমার কাছে মাগফিরাতের হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ তুমি মাগফিরাত দিয়া তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দাও।
আমিন।
কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, শুধু এক গোরস্থান নয় আল্লাহ, নয়াদিরের আশেপাশে আল্লাহ, আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত আল্লাহ ঈমান নিয়ে যারা শুয়ে গেছে আল্লাহ তাদেরকেও মাফ করে দেন।
আমিন।
আল্লাহ সকলের কবর আযাব মাফ করিয়া দেন। কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আয় আল্লাহ, আমাদের যেদিন হায়াতের দৌড় শেষ হয়ে যাবে বল, আমরা তো এই শূন্য হাতে কবরে শুয়ে যাব। এমন জেনারেশন তৈরি করিয়া দেন, এমন উত্তরসূরি বানাইয়া দেন, যারা আমাদের চলে যাওয়ার পরে আমাদের কবরের পাশে দাঁড়াইয়া তোমার কাছে এরকম ভাবে মাগফিরাত চাইবে মাওলা।
আল্লাহ। আমিন।
তোমার কাছে এরকম ভাবে মুনাজাত করে করে আমাদের জন্য ক্ষমা চাইবে মাওলা। আয় আল্লাহ, এমন জেনারেশন আল্লাহ তুমি মেহেরবানি করে তৈরি করিয়া দাও।
আমিন।
মাওলায়ে করিম, মাওলায়ে করিম, আমাদের সকলকে কবুল মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা।
আল্লাহ তোমার মর্জি মুআফিক চলার রাস্তাটা আমাদের জন্য সহজ করিয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, তোমার মর্জি মুআফিক চলার রাস্তাটা আমাদের জন্য সহজ করিয়া দাও।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, যারা চলে গেছেন আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের সুউচ্চ জায়গা নসিব ফরমাও।
আল্লাহুম্মা।
সুউচ্চ জায়গা নসিব ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আল্লাহ, আমরা তো একদিন এই শূন্য হাতে আল্লাহ নির্জন জায়গায় এসে শুইতে হবে মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ঈমান আমল শুধরায় যেন আয় আল্লাহ এই অন্ধকার কবরে আসতে পারি তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, নেক হায়াত দান ফরমা আল্লাহ, সুস্থতার নসিব ফরমা আল্লাহ। কোনো ভাই শোনো ভাই আল্লাহ মুজিবুর ভাই সহ আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ শেফা দান, সুস্থ আয় আল্লাহ, এই বংশের যত মানুষ যেখানে অসুস্থ অবস্থায় আছে আল্লাহ মেহেরবানি করে তোমার আশ-শাফি নামের খাতিরে শেফা দিয়ে সুস্থ করিয়া দেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, যে নজিরবিহীন ঘটনা নিজের চোখে দেখলাম, আয় আল্লাহ তুমি তো জানো মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি তাদেরকে পরিপূর্ণ হেদায়েতের ব্যবস্থা ফরমাও।
আল্লাহুম্মা
আমিন।
আল্লাহ, তুমি হেদায়েত দান ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
দিলের মধ্যে বুঝ দান ফরমাও।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, বুঝ না থাকলে তোমার মর্জি মুআফিক তুমি ব্যবস্থা নাও।
আল্লাহুম্মা আমিন।
তোমার মর্জি মুআফিক তুমি ব্যবস্থা নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই ঘটনার সাথে যারা জড়িত আল্লাহ তাদের মুখ সমাজে উন্মোচন করিয়া দাও মাওলা।
আল্লাহুম্মা আমিন।
সমাজের মধ্যে তুমি উন্মোচন করিয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ।
অদূর ভবিষ্যতে যেন মাওলা এই নিম্নমানের কাজ যেন আর কেউ না করতে পারে। আয় আল্লাহ, কঠিন শাস্তির একটা ব্যবস্থা আল্লাহ তুমি করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
মাওলায়ে করিম, আমাদের সকলকে অহংকার মুক্ত জিন্দেগি করার তৌফিক দান ফরমাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
হিংসা মুক্ত জিন্দেগি করার তৌফিক দান ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমরা যতটুকু নেক আমল করি না কেন মাওলা, আল্লাহ সুন্দর মানে আমাদের আমলগুলোকে কবুল করে নিয়েন মাওলা।
আমিন।
আয় আল্লাহ, তুমি যদি কবুল না করো মাওলা, কে আমাদের এই আমলগুলোকে কবুল করবে?
আমিন।
আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টি অর্জনের জন্যই তো আমল করি মাওলা। আল্লাহ, তোমাকে পাওয়ার জন্যই তো আমল করি মাওলা। আল্লাহ, তোমার জান্নাতের আশাই তো আমল করি মাওলা।
আল্লাহ।
তোমার জাহান্নাম থেকে, তোমার আযাব থেকে বাঁচার জন্যই তো আয় আল্লাহ তোমার কুদরত পায়ে আমরা সেজদা করি। আমাদের প্রত্যেকটা সেজদা, প্রত্যেকটা নেক আমল, প্রত্যেকটা ভালো কাজকে কবুল করিয়া নেন।
আমিন।
মাওলায়ে করিম, আমাদের সকলের জান, মাল, ঈমান, আমল, ইজ্জত হেফাজত ফরমান।
আমিন।
আমাদের প্রত্যেকের জান, মাল, ঈমান, আমল, ইজ্জত, আবরু হেফাজত ফরমান।
আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার কাছে শেষ দরখাস্ত মাওলা, শেষ দরখাস্ত মাওলা। আয় আল্লাহ, এখানে তো এমন মানুষ শুয়ে আছে যারা আলেম ওলামাদেরকে আল্লাহ মাথার তাজ মনে করতো মাওলা।
আল্লাহ।
আয় আল্লাহ, এই আলেম ওলামাদের মহব্বতের খাতিরে তাদেরকে মাফ করিয়া দেন।
আমিন।
আয় আল্লাহ, এইখানে যারা আছেন, আয় আল্লাহ, এই মজমার মধ্যে যার হাতখানা পছন্দ লাগে উসিলা বানাইয়া আজকের এই দোয়া কবুল মঞ্জুর ফরমান।
আমিন, আমিন।
এই দোয়াকে কবুল মঞ্জুর ফরমান। আমাদের এই মুনাজাতকে কবুল মঞ্জুর ফরমান।
আমিন।
তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াকে কবুল মঞ্জুর ফরমান।
আমিন।
হাফেজ কোরআন সহ, সাদা দাড়িওয়ালা মুরব্বি সহ, নওজোয়ান সহ, মাসুম বেগুনাহ বাচ্চা সহ হাত বাড়াইছে মাওলা, যার হাতখানা পছন্দ লাগে উসিলা বানাইয়া মাফ করিয়া দেন।
আমিন।
আল্লাহ, উসিলা বানাইয়া এই গোরস্থানের সকল মুর্দেগানকে মাফ করিয়া দেন।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين. كلمة طيبة، لا إله إلا الله محمد رسول الله.